প্রত্যেক ফরজ নামাজের পর এই দোয়াটি যদি একবার পড়তে পারেন, স্বয়ং আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে। সুনানে নাসাই, মুস্তাদরাকে হাকিম, মুসনাদে আহমদের বর্ণনায় হাদিস এসেছে, সাহাবী মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। প্রত্যেক ফরজ নামাজের পর এই দোয়াটি অবশ্যই যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে। যে কোনো কাজে, যে কোনো বিপদে, আপনি যে কোনো পেরেশানিতেই থাকেন না কেন, আল্লাহ তাআলা আপনাকে নিজে সাহায্য করবে। দোয়াটি একেবারেই সহজ, আমাদের ঠোঁটে একেবারে একেবারেই সহজ, আমরা বলতে পারবো এবং সবাই পারি, এরকম কেউ নাই দোয়াটি পারি না। মুসনাদে আহমদ সহ মুস্তাদরাকে হাকিম সহ অসংখ্য মোতাবাররা কিতাবের মধ্যে এসেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রিয় সাহাবী মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একাধিকবার শপথ করে জিকির, শুকর ও ইবাদতের বিষয়ে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনার তাগিদ দেন। এই তিনটি বিষয়ে তাগিদ দেন। দো হাদিসটি হলো, মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার হাত ধরলেন আর বললেন, হে মুআজ, আল্লাহি আল্লাহর শপথ আমি তোমাকে ভালোবাসি, আল্লাহর শপথ, আল্লাহি মুআজ আমি তোমাকে ভালোবাসি। এই ভালোবাসা থেকে আমি বলছি মুআজ, আমি তোমাকে ওসিয়ত করছি, তুমি প্রত্যেক ফরজ নামাজের পর যদি এই দোয়াটি পড়তে পারো, এই দোয়াটি কখনোই তুমি পরিহার করবে না। আর এই দোয়াটি যদি পড়তে পারো, স্বয়ং আল্লাহ তাআলা তোমাকে সাহায্য করবে। এই দোয়াটি আমরা সকলেই পারি। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। একেবারে তিনটি শব্দের দোয়া। আপনি আল্লাহর কাছে বলছেন, আয় আল্লাহ, আমি আপনার স্মরণে, আপনার প্রকাশে এবং আপনার উত্তম ইবাদতে আপনি আমাকে সাহায্য করুন। আপনি আল্লাহর কাছে সাহায্য চাইতেছেন। ইবাদতের মধ্যে যদি আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করে, খুশি হয়ে যায়, আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যায়, তাহলে প্রত্যেকটা কাজে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে। যে কোনো কাজে আপনি সফল সফল হতে পারবেন, যে কোনো কাজে আপনি উন্নতি লাভ করতে পারবেন, ডেভেলপ হতে পারবেন, আপনি জীবন আপনার ভাগ্য খুলে যাবে ইনশাআল্লাহ আজিজ, আপনি যদি এটা পড়তে পারেন। এরপর মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু আস-সুনাবিহি রাহমাতুল্লাহি আলাইহি আলাইহিকে এবং আস-সুনাবি হযরত আব্দুর রহমান কেউ এরূপ দোয়া করার ওসিয়ত করতেন। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যকে ওসিয়ত করতেন। এজন্য এই আমলটি আমরা যদি করতে পারি, প্রত্যেকটি উম্মাহ যদি মুসলিম উম্মার জন্য এই আমলটি প্রত্যেক ফরজ নামাজের পর আমরা যদি এই দোয়াটি পড়তে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবে। হয়তো পেরেশানিতে আছেন, আল্লাহ সাহায্য করবে আপনাকে। ঋণ ঋণের বোঝায় চাপা পড়ে আছেন, আল্লাহ আপনাকে সাহায্য করবে। অভাব অনটনে আছেন, আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে। বিপদ, পেরেশানি, মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন, আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে। কারণ আপনি আল্লাহর কাছে সাহায্য চাইতেছেন। আপনি ফরজ নামাজের পর যদি কোনো দোয়া করা হয়, দোয়া কখনো আল্লাহ তাআলা ফিরিয়ে দেয় না। নামাজের পর দোয়া করলে, আল্লাহ তাআলার কাছে দুহাত দোয়া করলে আল্লাহ তাআলা ওই দোয়াটা কবুল করে নেয়। তবে ওই দোয়াটার মধ্যে অবশ্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পড়বেন। যে দোয়ার মধ্যে দরুদ থাকে না, মাহজুবুন মুআল্লাকুন বাইনাস সামাই ওয়াল আরদ, আকাশ আর জমিনের মাঝে পেন্ডিং অবস্থায় থাকে, ঝুলন্ত অবস্থায় থাকে। আর যদি এই দোয়াটা ওই মোনাজাতের মধ্যে দরুদ থাকে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ থাকে, ওই দোয়াটা ডিরেক্ট আরশে আজিমে যেয়ে নক করে। সুবহানাল্লাহ বিহামদি।
আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না এবং আমাদের YouTube channel Nipa's Islamic Studio চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।